অরুণ ভাই, সত্যি করে বলেন তো, আপনি এত অল্প বয়সে বিয়ে করছিলেন কেন?
ভাবি, দুনিয়াতে বাবা মার থেকে বড় কেউ নাই, তার জন্য।
শুনে খুবই খুশি হইলাম আপনি আপনার বাবা মার জন্য বিয়ে করছেন।
আরে ভাবি, বাবা মার জন্য না, নিজে বাবা হব তার জন্য।
এই শোনো, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে কি দোয়া করো?
আমি একটাই দোয়া করি, আমার মতো বউ জানি সবার ঘরে ঘরে থাকে।
বলো কি, তুমি আমাকে এত ভালোবাসো?
আরে না, আমি একা অশান্তি কেন করব, সবাই করুক।
কি, আমি অশান্তি করি?
আচ্ছা, শ্রীলঙ্কার পতাকায় সিংহের হাতে তলোয়ার কেন? তুমি কি এ ব্যাপারে কিছু জানো?
2000 বছর আগে শ্রীলঙ্কার এক রাজা ছিল। রাজা অবিবাহিত ছিল, সে বিয়ে করবে, তার জন্য আশেপাশের যত রাজ্য ছিল সব রাজ্যে খবর দিল। সব রাজ্যের রাজকন্যারা একসময় এসে এক জায়গা হাজির হলো। তখন রাজামশাই সবার হাতে এক একটা করে গোলাপ ফুলের বীজ দিয়ে বলল, আমাকে যে সবার আগে গোলাপ ফুল এনে দিতে পারবে আমি তাকেই বিয়ে করব। কিছুদিন পর রাজকন্যারা এক এক করে গোলাপ ফুল নিয়ে হাজির হলো। এক সময় এক রাজকন্যা খালি হাতে হাজির হলো। তখন রাজা জিজ্ঞেস করলো, তুমি কেন খালি হাতে আসছো? তখন ওই মেয়েটা বলল, রাজামশাই, আপনি যে গোলাপ ফুলের বীজটা দিছিলেন ওইটা আসলে গোলাপ ফুলের বীজ ছিল না, তাই আমি ফুল আনতে পারি নাই। রাজামশাই তার কথা শুনে খুশি হলো এবং তাকেই বিয়ে করছে। এবার আসো শ্রীলঙ্কার সিংহের হাতে তরোয়াল কেন? এ ব্যাপারে তুমি গুগলে সার্চ দাও, এ ব্যাপারে আমি কিছু জানি না। টুম্পা ভাবির কথা শুনলে মনে হয় গজল শুনতেছি, মন প্রাণ জুড়িয়ে যায়।
তাই নাকি? আর আমি কথা বললে তোমার কেমন লাগে?
7ই মার্চের ভাষণের মতো লাগে, শরীরের রক্ত টকবক টকবক করে ফোটে।
যতই রক্ত ফুটুক, মরার আগ পর্যন্ত এই যুদ্ধে তুই জিততে পারবি না।
বিধি তুমি বলে দাও ভাবিকা।
এ ব্যাপারে বিধি তোমার কোনো হেল্প করতে পারবে না সোনা, এ ব্যাপারে তোমাকে হেল্প করবে আমার বেলুন আর খুন্তি।
ডিজিটাল হিংসা কাকে বলে জানেন? আপনার পোস্ট দেখব কিন্তু কোনো রিয়েক্ট দিত না, অথচ আবার আনফ্রেন্ড করে যাইতো না সাইরা। ও সাইরা যাইতো না।
বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে
কি হইলো, থামলা কেন? পড়ো, তারপর কি লিখছে?
না থাক, দরকার নাই।
আমি পড়ে শোনাচ্ছি। দুই বউ মিলে নির্যাতন করবে, কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই।
Bye bye, tata, good bye.
Hello, Amazon courier service থেকে বলছি।
আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় একটা ড্রেস অর্ডার করছিলাম, ওইটা ক্যান্সেল করে দেন।
জি ম্যাডাম, ক্যান্সেল করে দেবো, কিন্তু কেন ক্যান্সেল করব জানতে পারি?
আপনাদের ডেলিভারি আস্তে আস্তে এত লেট হয়ে গেছে যে আমার ডেলিভারি হয়ে গেছে।
তুমি আমার টাকা দিবা কখন?
মানে কি বুঝলাম না, কিসের টাকা?
এই এগুলা তুমি কি বলো, কালকে না তুমি আমার কাছ থেকে 5000 টাকা নিলা?
রাতে কি গাঁজা খাইয়ে ঘুমাইছিলা?
ও, তাহলে মনে হয় স্বপ্নে দিছিলাম।
গেমটা কোন শালা বের করছে, পাইলে ঝাঁটা দিয়ে পিটাইতাম।
এত সুন্দর জনপ্রিয় একটা খেলা তোমার পছন্দ হইলো না?
আরে শালারা হুদাহুদি খালি খালি মারামারি করে।
আরে গাধা, ওরা বেল্টের জন্য লড়াই করে।
শালারা তো প্যান্টই পরে না, বেল্ট দিয়ে কি করবে?
এই দেখছো, কালকে পাশের বাড়ির ভাবি একটা লিপস্টিক পরছিল।
হ্যাঁ দেখছি, লাল লিপস্টিক, সুন্দরী লাগতেছিল।
আমাকে ওরকম একটা লাল লিপস্টিক এনে দেবা।
আরে না, ওই লিপস্টিকের টেস্ট ভালো না, অরেঞ্জ অরেঞ্জ টক টক।
তুমি কি করে বুঝলা?
Bye bye, tata, good bye.
মাঝে মাঝে ভাবি, মা না থাকলে কে ভালোবাসবে আমারে?
দুনিয়াতে জান্নাত জাহান্নাম দুইটাই যদি থাকতো তাহলে মানুষ এত খারাপ হতো না।
আরে বোকা, জান্নাত জাহান্নাম দুইটাই আছে, তুমি দেখতে পাও নাই, তোমার ব্যর্থতা।
আচ্ছা, তুমি কোথায় দেখলা জান্নাত জাহান্নাম?
মায়ের কাছে জান্নাত আর বউয়ের কাছে জাহান্নাম।
এই কি বললা তুমি?
Bye bye, tata.
আমরা বাঙালি ভাই, আমরা অন্যের বিপদ দেখলে বলি, আরে ভাই পাপের ফল, সারা জীবন পাপ করছে না, এই সবই পাপের ফল। আর নিজে বিপদে পড়লে, ভাই রে ভাই আল্লাহ পরীক্ষা নিতেছে, আল্লাহ কখন বান্দার পরীক্ষা নেয় এটা কি আর কেউ বলতে পারে?